অধিকাংশ মানুষ আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু তারপরেও তারা মুশরিক। আসলে কথাটা শুনলে একটু কেমন মনে হয় না? কিন্তু আল্লাহ তাআলা সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াতে ঠিক এই কথাটাই বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি, যে তাদের অধিকাংশই আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ইল্লা ওয়াহুম মুশরিকুন, কিন্তু তারপরেও তারা মুশরিক। আসলে এই আয়াতে কারিমাটা অত্যন্ত ব্যাখ্যা রাখে, কিন্তু সংক্ষিপ্ত সময়ে যদি আমি মূল বিষয়টা বলি, তাহলে যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে পাঁচটি বিষয়ের এককত্ব, একচ্ছন্ন মালিক হিসেবে আল্লাহকে মেনে না নিবে, ততক্ষণ পর্যন্ত সে ইল্লা ওয়াহুম মুশরিকুন, ঈমান আনার পরেও সে মুশরিক থাকবে। তো এক নম্বর হচ্ছে সৃষ্টির মালিকত্ব, খালক, যে এই জমিনে যা কিছু আমি দু চোখে দেখি আর যা না দেখি, সমস্ত সৃষ্টির একচ্ছন্ন মালিক আল্লাহ রব্বুল আলামিন। দুই নম্বর হচ্ছে মুলক, এই জমিনের একচ্ছন্ন মালিকানা আল্লাহ রব্বুল আলামিনের। ধরুন এই জমিনের মালিকানা এখন আমরা আছি, কিন্তু একটা সময় যখন কিয়ামত আসবে তখন এই জমিনে দলিল থাকবে, কবলা থাকবে, সব থাকবে, কিন্তু মালিক খুঁজে পাবেন। ঠিক তখনের মালিকানা আল্লাহ রব্বুল আলামিনের। তো তিন নম্বর হচ্ছে ওয়াত্তাদবীর, আমার জীবনের পরিচালনার ক্ষেত্রে আমার জীবনের ভালো মন্দ, রোগ ব্যাধি, বিপদ আপদ, বালা মুসিবত, সমস্ত কিছুর একচ্ছন্ন পরিচালক আল্লাহ রব্বুল আলামিন। আমি বিপদেও পড়ি, আল্লাহ রব্বুল আলামিনই আমাকে রক্ষা করেন, মুক্তি দেন, এটা বিশ্বাস করতে হবে। চার নম্বর হচ্ছে ওয়াল আসমায়ে ওয়াস সিফাতে, আল্লাহ রব্বুল আলামিনের যতগুলো গুণবাচক নাম রয়েছে এবং সিফত রয়েছে, এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। আর সর্বশেষ পাঁচ নম্বর হচ্ছে ওয়াল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে একচ্ছন্ন মালিক আল্লাহ রব্বুল আলামিনকে নির্ধারণ করা। কারণ যুগে যুগে মুশরিকেরা তারা সৃষ্টির এককত্ব আল্লাহকে মেনেছে, তারা মালিকানাও আল্লাহকে মেনেছে, কিন্তু পরিচালনার ক্ষেত্রে তারা বিভিন্ন গাউস, কুতুব, আওতাদ, আবদাল এদের বিশ্বাস করেছে যে আল্লাহ ছাড়াও পৃথিবী পরিচালনায় অন্য কারো অংশীদারিত্ব আছে। এটাই তাদের সমস্যা ছিল। তাদের আরেকটা সমস্যা ছিল এবাদা, যে এবাদত তারা নির্দিষ্ট করে একমাত্র আল্লাহর জন্য করত না, তারা আল্লাহরও ইবাদত করত, আবার অসংখ্য বাতিল মাবুদের ইবাদত করত। তো যতক্ষণ পর্যন্ত একটা মানুষ এই পাঁচটি বিষয়ে একমাত্র একচ্ছন্ন মালিক আল্লাহকে নির্ধারণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে ইল্লা ওয়াহুম মুশরিকুন, সে ঈমান আনার পরেও মুশরিক থাকবে।